নীলফামারী ডোমার উপজেলার চিলাহাটি এক নং ভোগডাবুড়ি ইউনিয়নে নীলফামারী জেলা জামাতের আমির ও ডোমার ডিমলা আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তারের নেতৃত্বে একটি মোটরসাইকেল শোভাযাত্রা আয়োজিত হয়েছে। শুক্রবার বিকেল তিনটা থেকে চিলাহাটি জামিউল উলুম ফাজিল মাদ্রাসা থেকে শোভাযাত্রাটি বের হয়ে চিলাহাটি মুক্তিরহাট বিওপি গোসাইগঞ্জ হয়ে আবার চিলাহাটি প্রবেশ করে এই শোভাযাত্রা। এ সময় উপস্থিত ছিলেন ভোগডাবুড়ি ইউনিয়ন জামাতের আমির মাওলানা খলিলুর রহমান, সেক্রেটারি গাজী মোতালেব হোসেন, ভোগডাবুড়ি ইউনিয়ন পেশাজীবী বিভাগের সভাপতি প্রভাষক গোলাম আজম সহ ভোগডাবুড়ি ইউনিয়ন জামাতের বিভিন্ন স্থানের নেতাকর্মী বৃন্দ।
সবুজ ভাই।
নীলফামারী এক ডোমার ডিমলা আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার ভোগডাবুড়ি ইউনিয়নের বাজারগুলোতে গণসংযোগ শেষ করে আবার মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে চিলাহাটি বাজারে প্রবেশ করে এই শোভাযাত্রাটি সমাপ্তি ঘোষণা করেন। এ সময় নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা গেছে। নেতাকর্মীদের দাবি, তারা নৈতিকতা দিয়ে মানুষের মন জয় করে আগামী নির্বাচনে বিপুল পরিমাণ ভোট পেয়ে সংসদে পাঠাবে অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তারকে। Bv live news desk.